হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Carving artist Fardin Khan আছি আপনাদের সাথে। আজকে নতুন একটি ইভেন্টের ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা ঢাকা মিরপুর ১২ পল্লবী থেকে আজকে জহুরা নাসরীন পলি আন্টি তার ছেলের রিসিপশনের জন্য একটি কাস্টমাইজ পানডালা অর্ডার করেছিল, ময়ূরের পানডালা। এটা একটা কাস্টমাইজ বিগ সাইজের ময়ূরের পানডালা হয়। আমাদের পানডালা স্টার্টিং থেকে হাইস্ট লেভেল সব ধরনেরই তো পানডালা হয়ে থাকে। এটা হলো আমাদের একটা কাস্টমাইজ পানডালা, মিডিয়াম রেঞ্জের ভিতরে এই পানডালাটা আমরা রেডি করে থাকি। আন্টি আমাদের থেকে দুইটা পানডালা নিয়েছিল 2 দিনের জন্য, একটা রিসিপশনের জন্য, একটা হলুদের জন্য। আজকে আমরা রিসিপশনের পানডালার ভিডিওটি শেয়ার করছি। অবশ্যই খুব আর্লি আমরা হলুদের পানডালার ভিডিওটি শেয়ার করে দিব। ওইটা ঢাকা পল্লবী থেকে ঢাকার বাইরে গিয়েছিল, ওই ভিডিওটা খুব আর্লি শেয়ার করে দিব। আজকে আমাদের অনেক বড় একটা পানডালা যাচ্ছে, যেটার ভিতর অনেক অনেক পানের খিলি তৈরি করতে হয়েছে আমাকে। এটা হলো 3 বিড়া পান দিয়ে আজকে পানডালাটা রেডি করা হয়েছে। এটা একে একে আমি পানের খিলিগুলো রেডি করে নিচ্ছি, কেননা আমি ক্যামেরার সামনে ওইভাবে অ্যাভেলেবেল আসি না। জাস্ট আপনারা অনেকেই বিশ্বাস করেন না যে এই কাজগুলো আমি করি, তাই আজকে আর কি যে আমি ক্যামেরার সামনে ইদানিং কিছু ভিডিওতে আমি ফুটেজ নেওয়ার চেষ্টা করি যতটুকু সম্ভব হয় আর কি। কারণ আপনারা যেই পরিমাণে কমেন্টস করেন বা ইনবক্স করেন যে আপু আপু করে, বা আমার পেজের দেখার পরও যদি আপনারা বোঝেন যে এটা একটা মেয়ের পেজ, তারপরও মানুষকে ছোট করার জন্য আপনারা যে পরিমাণে হ্যারাসমেন্ট করেন, সেই আকারে আমি ভিডিওতে সামনে এসে আপনাদের সাথে শেয়ার করছি। এটা একে একে পানির খিলিগুলো রেডি করে ফেললাম। আর এই যে সামনে যে ময়ূরের যেই মাথাটা রেডি করেছি, এটা পুরোটাই ফর্ম দিয়ে আমি নিজের হাতে তৈরি করে থাকি। আর পিছনে আস্ত পান দিয়ে ময়ূরের পালক দিয়ে রেডি করেছি। আর ডালার ভিতরেও আস্ত পান দেওয়া হবে। আস্ত পান দিয়ে তারপর নানা ধরনের যে মিষ্টি পানের মশলাগুলো আছে একে একে দিয়ে ডেকোরেশন করে নিব। কেননা এটা ক্লায়েন্টের যদি ওরকম রেকমেন্ড থাকে যে আমাকে এত পিস পানের খিলি দিতে হবে, ওইভাবেই দেওয়া হয়। আর যদি ওরকম না থাকে যে আমি এত বাজেটের ভিতর চাচ্ছি, আমাকে এরকম থিমের একটা করে দিলেই হবে, ওই অনুযায়ী আর কি পানডালাগুলো রেডি করা হয় আর কি। অনেকেই ঢাকার বাইরে পানডালা চান, যেমন ঢাকার বাইরে ঢাকা থেকে যারা নিতে পারেন তাদের জন্য আমার কাছে ইজি হয়। আর ঢাকার বাইরে তো শুধু একটা পানডালার জন্য আমার যাওয়া পসিবল হয় না, তাই আপনারা যারা ঢাকার ভিতর থেকে পানডালা নিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই পানডালা দেওয়া যাবে অ্যাভেলেবেল। আপনারা আমাদের পেজে স্টার্টিং থেকে হাইস্ট লেভেল সব ধরনের পানডালা পেয়ে যাবেন। এই তো নানা ধরনের মশলা দিয়ে নানা ধরনের চকলেট দিয়ে ডেকোরেশন করা হয়েছে আর তার সাথে তবক দিয়ে দেওয়া হয়েছে, কারণ এই ময়ূরে তবকটা দিলে খুব খেতেও খুব মিষ্টি পানগুলো মজা লাগে আর দেখতে অনেক ইউনিক লাগে। সেভাবে আর কি পানডালা রেডি করা হয়েছে। চলছে মাহে রমজান, মাহে রমজানের পর ওয়েডিংয়ের বিশাল বড় একটা চাপ। তাই আপনারা যারা যে কোনো শুভ কাজে পানডালা নিতে চাচ্ছেন তারা প্লিজ আমাদের Facebook page Fardin's vlog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ দোনটা পেজে পানডালা অর্ডার করতে পারেন। আর ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে 01745401105, Carving artist Fardin Khan. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের স্পেশাল ডেটাকে ফুড কার্ভিংয়ের পাশাপাশি পানডালা নিতে পারেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।